দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে আবিরুল ভাইকে, উনি একটি গরু নিয়ে খুব চিন্তায় আছেন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভিজছেন।
ভাই চিন্তা ভাবনা কি ভাই, গরু কিনিবা লাগবে, মানুষের কথা দিবা গেছে, গরু দিবা হবে।
হ্যাঁ, আচ্ছা, মানুষকে কথা দেওয়া হয়েছে গরু কিনতে হবে। কটা এখন পর্যন্ত কটা হয়েছে?
এখন পর্যন্ত চারটা হয়েছে, আরো আটটা গরু হয়েছে, আর চারটা দরকার।
আরো চার আটটা গরু হয়েছে, আর চারটা দরকার। আচ্ছা, তো এটা দেখছি, এটা কি ভাই কয় দাঁত ভাই? এটা চার দাঁত, চার দাঁত।
কি দেওয়া যাবে মহাজন?
চোষটা তো খুবই ভালো। কত চাইছে ভাই?
দাম তাদের পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত বলছেন আপনি?
আমি পঁচিশ করে তিরিশ কইছি।
পঁচিশ বলে তিরিশ বলে ফেলছেন। পঁচিশ থেকে তিরিশ বলছে, আর পঞ্চাশ চাইছেন, লাস্ট পঞ্চাশ। দর্শক শুনছেন, লাস্ট হচ্ছে পঞ্চাশ চাইছে।
রকম কথা কয় না ভাই।
না, তারপরে একটু ক্রস চেক করা ভালো আবিরুল ভাই, ক্রস চেক করাটা ভালো। তোর মাথার দিকে যাও, মাথার দিকে যাও।
ওটা যে মুরগি করা সাড়ে চব্বিশ হাজার।
চায় ফেলাইছে দেড়শো। আমরা দেখছি এখানেও আরেকটি।
ও কত দিবা হবে? ও ভাই
কত করছিস?
একশো কইছে ভাই।
একশো।
হ্যাঁ, এক লাখ মিটার ঠেকাচ্ছি।
মিটার ঠেকা দিছেন। কত চাচ্ছে?
ওই পাঁচ হাজার চা আছে ভাই, কে যেন বলে দুই হাজার কওয়া আছে, ওই ওইটাই ধরাই আছে।
পাঁচ হাজার চাচ্ছে। হ্যাঁ,
না দিলে দে বেটা। ও বেটা মীরা তুই দেখ তো।
বেচেবার দাম একবারে বেচেবার দাম চাইছে চার হাজার। দর্শক শুনছেন যে একবারে বেচার দাম চার হাজার, একশো চার।
কোন দিল আমরা এটা
কি চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা।
হ্যাঁ এটা দিলে বেটা দে যা পড়ি
আর দে, আর এক হাজার টাকা বাড়াই দে, দে।
নব্বই। ভাই এটা এটা দামটা বেশি কয়ে ফেলাইছি।
কই ফেলেছেন বেশি?
হ্যাঁ যদি দেয় বয়স্ক মানুষ, বাবার মতন বয়স, তাহলে নিমো, আর যদি না দেয় তাহলে জুলুম করে নিবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানি ঝরের দিন
এমনি পানি ধরার দিন। হ্যাঁ পানির দিন গরুর দাম কম নাই, বেশি দাম চা আছে ভাই।
পানি ঝরাতে না
তুই দিব রে?
নাই হবে। দেখা বাবা তুই কোনটা পাই।
একশো বিশ করে। এস আমরা দেখছি আসলে।
হ্যাঁ জোড়াটা কত?
হ্যাঁ, জোড়া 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 জোড়া। কত কত কইছে? কত?
আড়াইশো।
আড়াইশো চাচ্ছে।
জোড়া চাচ্ছে।
লাগাও জোড়া দাম। কত কইছেন? কত কইছেন?
দশ হাজার কইছে ভাই।
দুশো দশ। চাচ্ছে কত?
অনেক দাম যাচ্ছে তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ।
বেচেক বেচেক বেচেক
দুশো দশ।
এ ধর পানি রে ভাই, বেচেক।
না দিবে ব্যাচ। দুশো দশ বলছিলেন দর্শক, শুনছেন যে দুশো দশ বলছিল। এস ভাই, এগুলো কি ভাপ উঠতেছে? ভাপ উঠতেছে
ভাই গরমের তাপটা বাইরে হচ্ছে বড় ভাই।
গরমের তাপটা।
লিগাল দাম দাম কত? লিগাল দামটা না করবো তুই? দাম তো কত? লিগাল কয় নাকি আনলিগাল দাম কইছে নাকি? কি করে গরু ওয়াট হিসাবে টাকা না ভাই। সত্তর কইছি, সত্তর, দুশো দশ।
কত চাই? কত? দুশো দশ, একশো সত্তর।
পাতলা তো
দর্শক শুনছেন যে দুশো দশ, একশো সত্তর দরদাম চলছে। আমরা দেখছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখছি আবিরুল ভাইকে
বেশি দাম চাউনি রে ভাই, এই এই বিয়াই বেশি দাম চাউনি মানে দশ টাকা দামটা চাই তুমি, দশ টাকা দাম চাই।
চট্টগ্রামে। আবিরুল ভাই, এগুলো কি চট্টগ্রামে পাঠাচ্ছেন না মহেশখালী?
হ্যাঁ হ্যাঁ, মহেশখালী যাবে ভাই, চকরিয়ার পর মহেশখালী।
মহেশখালী, ও কক্সবাজার মহেশখালী না চট্টগ্রাম মহেশখালী?
না না, চকরিয়ার চকরিয়া মানে রোডে ঠিক আছে, চকরিয়া মহেশখালী।
না কক্সবাজার। আচ্ছা, চকরিয়া মহেশখালী। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি একশো সত্তর। এখানেও দেখছি আরেকটি।
বেশি লোক গেলা
কত এটা? কত বলছেন?
পঁচিশ করেছি ভাই।
একশো পঁচিশ, একশো পঁচিশ।
তোর একদম তোর একদম হয়তো গেলা দিস. ওর ভিতরে টাকা আছে, কত টাকা আছে? লুজ টাকা আছে।
কত দাম এটা? কত ভাই, কত দাম?
দাম তা আছে ভাই বিশ হাজার, পাঁচ হাজার করেছি।
বিশ হাজার। একশো পাঁচ,
দিব পাঁচ হাজার দিব রে।
মোবাইল টোবাইল তো কোনটা ঢুকা দিবে।
একশো পাঁচ। আমরা দেখছি আজকে আবিরুল ভাইকে। তা আবিরুল ভাই, আজকে আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
ভাই মোটামুটি তো বাজার ভালো ভাই, খারাপ না হয়।
হ্যাঁ
মানে পানি খান আছে গন্ডগোল হয়ে গেল, কিনা বেচা হচ্ছে ওর ভিতরে, ওর ভিতর ওর ভিতর কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ, এখন বৃষ্টির পরে
হ্যাঁ
আচ্ছা, আর এখন কয় দশ হাজার? পনেরো, পনেরো ভাঙে। তো যাই হোক, তাহলে তো সুবিধাই হচ্ছে।
ভাই। হ্যাঁ।
তো কেনা বেচা তো করছেন, পার্টি তো আসতেছে কম বেশি
হ্যাঁ ভাই, কইছি ভাই। হ্যাঁ দেখি, আর চারটা গরু নিবো ভাই, আটটা তো হয়েছে, আর চারটা গরু এখানে চলে যাবো।
চলে যাবে। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four zero.
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আহ, আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।